শুভ সন্ধ্যা জানিয়ে আজকে দ্বিতীয়তম দিনের সন্ধ্যাবেলায় তোমাদের দেখাতে চলেছি দীঘার জগন্নাথদেবের মন্দির। তোমরা দেখতেই পেলে আমরা রেডি হয়ে চলে এসেছি নিচে। দিদি, আমি, শ্রেয়া, মনু, রিজু, বোন, আমরা সবাই যাচ্ছি এখন দীঘার জগন্নাথদেবের মন্দিরে। শু কাউন্টারে শুগুলোকে রেখে তারপর শুগুলোকে রেখে আমরা ভিতরে প্রবেশ করি জগন্নাথ দেবের মন্দিরে। প্রবেশদ্বার দিয়ে আমরা এখন পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন জগন্নাথ দেবের মন্দিরে।
হ্যাঁ,
চলো তোমাদের সঙ্গে সবটাই ঘুরে দেখাবো দীঘার জগন্নাথদেবের মন্দির। চলো তাহলে আমরা ভিতরেও পৌঁছে গেছি বলতে বলতে, আর তোমরা দেখতেই পাচ্ছ দীঘার জগন্নাথদেবের মন্দির।
দীঘার জগন্নাথ দেবের মন্দির
আর খুব সুন্দর মন্দিরের ভিতরটা তোমরা দেখতেই পাচ্ছ।
পুরীর আদলে তৈরি।
এখানে বিশ্রাম ঘর আছে।
মনে আমাকে তোল।
এই যে মনা, রিজু আর মনু। চলো তাহলে তোমাদের ভিতরে দেখিয়ে নিয়ে আসি দীঘার জগন্নাথ দেবের মন্দির।
এ মনা, এদিকে আয়।
আর খুব সুন্দর নির্মাণ করেছে এই দীঘার জগন্নাথদেবের মন্দিরটা। আমরা সন্ধ্যাবেলাতে এসেছি দীঘার জগন্নাথদেবের মন্দির ঘুরতে। দীঘার জগন্নাথ দেবের মন্দির খোলার সময় হচ্ছে সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত, আর বিকেলের সময় আর বিকেলবেলার সময় হচ্ছে চারটে থেকে আটটা পর্যন্ত দীঘার জগন্নাথ দেবের মন্দির খোলার টাইম। আমরা তো ভিতরে প্রবেশ করে গেছি, তোমরা দেখতেই পেলে। আর মন্দিরটা অনেকটা এরিয়া নিয়ে তৈরি হয়েছে, অনেকটা জায়গা নিয়ে তৈরি হয়েছে। এক পাশে রাখা আছে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার রথ। ওগুলো তোমাদের সব দেখানো হবে আস্তে আস্তে। আর আমরা আগে মেন মন্দিরে যাচ্ছি, আগে জগন্নাথ প্রভুকে দর্শন করতে। চলো এখন মন্দিরে ভিতরে প্রবেশ করি। এখানে কিন্তু ক্যামেরা, ফোন কিছুই অ্যালাউ করছে না।
চলছে।
আর ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে যেখানে জগন্নাথদেব, বলরাম, সুভদ্রা আছে সেখানে। অনেকটা সিঁড়ি ভেঙে ভেঙে যেতে হচ্ছে। জগন্নাথ দেবের পুজো দেওয়ার জন্য এখানে ডালার ব্যবস্থা আছে, অনেক ডালার দোকান বানিয়েছে, ডালার দোকান বসেছে রাস্তার পাশ দিয়ে। ওখান থেকে ডালা কিনে জগন্নাথ দেবের কাছে পুজো দিতে পারে, জগন্নাথ দেবের কাছে পুজো দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অবশ্য পুজো সন্ধ্যাবেলায় গেছি বলে পুজো দিতে পারিনি, এবার অন্য সময় গেলে আমরা নিশ্চয়ই পুজো দেব।
দেখতে পারতো।
মন্দিরের ভিতরটা কিন্তু খুবই সুন্দর, মানে খুব সুন্দর। তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমরা জগন্নাথ দেবের মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ভিতরের। আমরা এখনই তোমাদের জগন্নাথ দেবের মূর্তি দর্শন করাবো। জগন্নাথ দেব, জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা, তোমরা আমার সঙ্গে দেখতে থাকো দীঘার জগন্নাথ দেবের মন্দির আর ঠাকুর দর্শন করো।
ক্যামেরা অন, হাত তুলে। এই কোন দিকে যাবো? আমাদের এটা বন্ধ করে দিচ্ছে এই মন্দিরটা, এই মন্দিরটা বন্ধ হয়ে গেছে রে মনা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি করবা? এই যে এটা ছোঁয়া ছোঁয়া। এই
হ্যাঁ কিছু নেই। চলো চলো, বাহির পথ কোন দিকে?
ওই তো ওইদিকে তো বাইরের পথ দেখলাম।
না না না, এইদিকে বাহির পথ। বাহির পথ কোন দিকে? এইদিকে না? হ্যাঁ, এই এ দিদি বাহির পথ এইদিকে।
যেটা দিয়ে এসছি সেটা দিয়ে।
হে তাড়াতাড়ি তাড়াতাড়ি, না সারা রাত এখানেই থাকতে হবে।
এই যেটা ভিডিও করছে না, মেন গেট বন্ধ করে দিচ্ছে।
হ্যালো গাইস, সবাই দেখো।
ওই বৈষ্ণবীর না কিসের যেন মন্দির করেছে কমলা, এই মন্দিরটা না মানা।
এমন দেখিনি, এটা দেখিনি, তাড়াতাড়ি আসো। কি কমায়
সারাদিন দাঁড়িয়ে থাকতে থাকতে এনাদেরও কষ্ট হয়ে যায়।
দেখে হাত রিজু, আবার মন্দির বন্ধ।
মন্দির বন্ধ এখন। হ্যাঁ, মন্দিরের গেট এখন বন্ধ।
আটটা বেজে গেছে, মন্দিরের গেটও বন্ধ হয়ে গেছে। আর সবাইকে বলছে চলো চলো আমরা মন্দির বন্ধ করে দেব।
এ মনু কই?
তাই আমরা সবাই এখন বাইরে আসছি তাড়াহুড়ো করে। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও, দীঘার জগন্নাথদেবের মন্দিরের ব্লগটা আর মন্দিরটা কেমন তৈরি করেছে সেটাও জানিও। আর মন্দিরের সামনেই হচ্ছে নীল পদ্মের গাছ। এই দেখো জলাশয়ের মধ্যে নীল পদ্মের গাছ লাগিয়েছে মন্দিরের সামনে, আর কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ? আমার তো খুব সুন্দর লেগেছে। আর তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আমরা দীঘা জগন্নাথ দেবের মন্দির ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাব। আমরা এখন মন্দির থেকে বেরিয়ে আসি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা এখন যাব হচ্ছে দীঘা জগন্নাথ দেবের মন্দির থেকে বেরিয়ে আমরা যাব নিউ দীঘা মার্কেটে। সন্ধ্যাবেলায় তোমরা দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলার ভিউটা কত সুন্দর।
চলো তাহলে আমরা এখন নিউ দীঘার মার্কেটে যাই সন্ধ্যাবেলাতে। একটা টোটো ঠিক করে আমরা যাব এখন। চলো তাহলে দীঘার মার্কেটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
লেগেছে।
এ কটন ক্যান্ডি লেগে গেছে মনারিসের মুখে।
এই যেখানে সেখানে মুতবি না,
দাঁড়াবো দাঁড়াবো।
তোর মায়ের কোলে বসে যা।
আমরা বলতে বলতে দীঘার মার্কেটে আমরা পৌঁছেও গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে টুপির দোকান, টুপির দোকান, এখানে সমস্ত রকমের যত রকমের টুপি হয় এখানে সব টুপি পাওয়া যায়।
টুপি নিয়ে নেবো এখান থেকে।
ওদি আমি একটু শাখা দেখতাম।
ওদিক দিয়ে চল। শাখার দোকানগুলো কোন দিকে পড়বে দাদা? আর সামনে
ইয়ে করছে।
নিউ দীঘার মার্কেট কিন্তু খুব জমজমাট মার্কেট, তোমরা দেখতেই পাচ্ছ কত লোকের সমাগম আর শাখার প্রচণ্ড দাম। চলো তাহলে আমরা একটু ভিতরের দিকে যাই, একটু শোপিস কিনে নিয়ে আসি ঝিনুকের। আস্তে আস্তেই দেখতে পাচ্ছি এখানে আবার মাছ ভাজা হচ্ছে। সমস্ত রকমের সামুদ্রিক মাছ, অক্টোপাসও দেখতে পাচ্ছি। ওই দেখো তোমরা দেখতেই পাচ্ছ অক্টোপাস, শঙ্খ মাছ, আরো কত রকমের মাছ আমি দেখতেই পাচ্ছি, তোমরাও দেখতে পাচ্ছ। চলো এই শোপিসের দোকানে ঢুকেছি, আর এখানে ঝিনুকের তৈরি জিনিসগুলো বেশ ভালোই লাগছে। এখান থেকেই দু চারটে শোপিস নেওয়া যাক। আর এখানে দেখছি বাচ্চাদের ছোট ছোট কার আছে দাঁড় করানো। আর এদিকে আমরা মোমো খেতে এসেছি। বোন ফুচকা, মোমো এইসব খাওয়া আমার খাওয়ার পর আমরা রুমে চলে গেছিলাম। চলো তাহলে, আর আমার ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, একটা লাইক করে দিও। Bye bye.